সামনেই বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ। এই বিধানসভা নির্বাচনের লক্ষ্যে সমস্ত রাজনৈতিক দল ঘর গোছাতে শুরু করে দিয়েছে। এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসও পিছিয়ে নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee একের পর এক জনকল্যাণমূলক প্রকল্প ঘোষণা করছেন। ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডার ব্যাপক ব্যাপক প্রভাব বিস্তার করেছে জনগণের মনে। মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে তুলে দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার নয়, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু সহ একাধিক প্রকল্প যাতে মানুষের হাতে টাকা তুলে দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। ঠিক সেরকমই কিন্তু বিরোধীরা কটাক্ষ করে যাচ্ছে ভোট ব্যাংকে সুরক্ষিত রাখতে জনগণের করের টাকা এভাবে এভাবে খরচা হচ্ছে, এভাবে দান ছত্র করে বেড়াচ্ছে রাজ্য সরকার। রাজ্য দেউলিয়ার দিকে যাচ্ছে, আর্থিক বিপর্যয় নেমে আসতে পারে। তার মধ্যেই রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee পাড়ায় সমাধান প্রকল্প চালু করেছেন, যেখানে খরচ আট হাজার কোটি টাকা। এবং এই পাড়ায় সমাধান প্রকল্পে সাধারণত পাড়ায় পাড়ায় যাবেন সরকারি আধিকারিকরা এবং জনপ্রতিনিধিরা, এবং সেখানে মানুষের অভাব অভিযোগ শুনবেন এবং সেই মতো কাজ করবেন, মানুষের অভাব মেটানোর চেষ্টা করবেন, এমনই কিন্তু নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। আর তার মাঝেই কিন্তু দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে আবারও কিন্তু চরম অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস শাসক দল। কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রতিনিধি দল এলাকায় ঢুকতেই কিন্তু তোলপাড়, চোর চোর স্লোগান তুলে কার্যত তাড়া করল মমতার প্রতিনিধি দলকে। যা অভিযোগ উঠে এলো, যা ঘটলো, তাতেই কিন্তু কার্যত রণক্ষেত্রে চেহারা নিল গোটা এলাকা। তৃণমূলের হেভিওয়েট নেতাকে দেখি চোর চোর স্লোগান, তুমুল হই হট্টগোল, একেবারে ছোটাছুটি শুরু এই প্রতিনিধি দলের। যা ঘটল তাতে কিন্তু চাপ বাড়ল রাজ্যের উপর, কারণ সামনেই বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনের লক্ষ্যে মানুষের সাথে জনসংযোগ বাড়ানোর চেষ্টা করছে রাজ্যের শাসক দল, কিন্তু এবার খেলা একেবারে গেল ঘুরে। পাড়ায় সমাধান প্রকল্পে কাউন্সিলরকে দেখিয়ে উঠল চোর চোর স্লোগান। রাজপুর সোনারপুর পুরসভা এলাকার সরকারি শিবিরে তুমুল বিক্ষোভ এলাকার বাসিন্দাদের। কাউন্সিলরের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ তুলে শিবির ছেড়ে বেরিয়ে গেলেন এলাকার বাসিন্দারা। রাজপুর সোনারপুর পুরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডে কনক বসু স্কুলে আয়োজিত আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প ঘিরে উত্তেজনা। এই ক্যাম্পে যোগ দিতে এসে একাংশ বাসিন্দা বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, স্থানীয় কাউন্সিলর সোনালী রায় দুর্নীতিগ্রস্ত।
বিক্ষোভকারীদের দাবি, যিনি দুর্নীতির সঙ্গে যুক্ত তিনি উপস্থিত থাকলে তারা কোনোভাবেই এই ক্যাম্পে অংশ নেবেন না। ফলে একসময় ক্যাম্পের বাইরে দাঁড়িয়ে থেকেই তারা প্রতিবাদ জানাতে থাকেন। অন্যদিকে কাউন্সিলর সোনালী রায় এই অভিযোগ অস্বীকার করেছেন। তার বক্তব্য, এটি একটি সরকারি অনুষ্ঠান, এলাকার সাধারণ মানুষ যাতে প্রশাসনের কাছে তাদের সমস্যা জানাতে পারেন সেই উদ্দেশ্যেই এই ক্যাম্পের আয়োজন করা হয়েছে। আমার বিরুদ্ধে যদি কারো অভিযোগ থাকে তা যথাযথ জায়গায় জানানো হোক, কিন্তু এই ক্যাম্প বয়কট করলে সাধারণ মানুষই বঞ্চিত হবেন। একশো চোদ্দো, একশো পনেরো, একশো ষোলো নম্বর বুথের বাসিন্দাদের জন্য এই ক্যাম্প। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। অনেকের মতে স্থানীয় উন্নয়নমূলক কাজকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরেই অসন্তোষ জমা হচ্ছিল, তারই কিন্তু বহিঃপ্রকাশ দাবানলের আকার নিল এবং বিস্ফোরণ ঘটল এদিনের বিক্ষোভে। যদিও অপর একাংশ মনে করছেন রাজনৈতিক উদ্দেশ্য থেকেই এই প্রতিবাদকে উস্কে দেওয়া হয়েছে। এখন দেখার বিষয়, অভিযোগকে কেন্দ্র করে এবং এই অভিযোগের প্রেক্ষিতে প্রশাসন বা পুরসভা কোনো পদক্ষেপ নেয় কিনা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে তৃণমূল নেত্রী এলাকায় ঢুকতেই কিন্তু রীতিমতো তোলপাড়। মুখ্যমন্ত্রীর নির্দেশে চলছিল পাড়ায় সমাধান প্রকল্প, আর সেই প্রকল্প ঘিরেই কিন্তু তুলকালাম কাণ্ড। তৃণমূল কাউন্সিলর সোনালী দেবীকে সাধারণ মানুষ, এলাকার মানুষ দেখেই ক্ষোভে ফেটে পড়েন। তাকে দেখে চোর চোর স্লোগান দিতে থাকেন, কারণ এলাকায় কোনো কাজই নাকি তিনি করেননি, কোনো উন্নয়নমূলক কাজ করেননি, তাই তাকে দেখে বিক্ষোভ দেখাতে থাকেন। আর জনগণের এই বিক্ষোভে কার্যত ভণ্ডুল হয়ে যায় পাড়ায় সমাধান প্রকল্পের কাজ। চরম অস্বস্তিতে তৃণমূলের এই কাউন্সিলর, চরম অস্বস্তিতে খোদ রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। রীতিমতো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রতিনিধি দল, পাঠানো প্রতিনিধি দল, তারাই কিন্তু এলাকায় গিয়েছিল এই পাড়ায় সমাধান প্রকল্পের উদ্দেশ্যে, আর তার মধ্যেই কিন্তু রীতিমতো তুলকালাম পরিস্থিতি। এই ঘটনায় চাপ বেড়েছে শাসক দলের উপর, কারণ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আসন্ন। এই বিধানসভা নির্বাচনের আগে বিরোধীরা এককাট্টা হয়ে তারা শাসক দলের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ নিয়ে সরব হচ্ছে, মানুষের কাছে যাচ্ছে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে একাধিক দুর্নীতি ইস্যুতে জেরবার শাসক দল। এখনও পর্যন্ত জেলে আটকে আছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী হেভি ওয়েট partha chaterjee, তিনি এখনও পর্যন্ত জামিন পাননি। তার মধ্যে বিভিন্ন ইস্যুতে শাসক দলকে চেপে ধরার চেষ্টা করছে বিরোধীরা। তার মধ্যেই কিন্তু এই ঘটনা এবং তৃণমূলের এই হেভিওয়েট নেত্রী তৃণমূল কাউন্সিলরকে দেখে পাড়ায় সমাধান প্রকল্পের যে কর্মসূচি, সেই কর্মসূচিতে তুমুল বিক্ষোভে বিরোধীদের হাতে কিন্তু গেল একটা বড় সড় অস্ত্র। বিরোধীরা এটাকে নিয়ে সুর চড়াতে শুরু করেছে। সাধারণ মানুষ খেপে গিয়ে জনপ্রতিনিধিকে, তৃণমূলের নেত্রীকে চোর চোর স্লোগান দিতে থাকেন। আর এই ঘটনাতেই কিন্তু বিরোধীরা আবার এটাকে ইস্যু করে সুর চড়াতে শুরু করে দিয়েছে, তৃণমূলকে কটাক্ষ করতে শুরু করেছে। এই ঘটনা নিয়ে ঠিক কি হতে চলেছে, কি সিদ্ধান্ত নেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee? কেন এই তৃণমূল নেত্রীর দিকে চোর চোর স্লোগান উঠল? এলাকার সাধারণ মানুষ কেন খেপে গেল? যেটা অভিযোগ, কোনো কাজই নাকি তিনি করেননি, সমস্ত টাকা দুর্নীতি করেছেন, কাটমানি খেয়েছেন, রাস্তা থেকে শুরু করে সবকিছু পরিষেবাই কিন্তু বেহাল অবস্থা, এমনই কিন্তু অভিযোগ তৃণমূলের এই কাউন্সিলর সোনালির বিরুদ্ধে। তাই এ ব্যাপারে রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee কি পদক্ষেপ নেন? কারণ তার নির্দেশিত যে প্রকল্প পাড়ায় সমাধান প্রকল্পের কর্মসূচি, সেই প্রকল্পই কিন্তু ভণ্ডুল হয়ে গেল তৃণমূলের এই নেত্রীর জন্য, কারণ তাকে দেখি মানুষ বিক্ষোভ দেখাতে শুরু করেছে। তাই শেষ পর্যন্ত আগামী দিনে ঠিক কি হতে চলেছে, তৃণমূল হাইকমান্ড, রাজ্য সরকার কি পদক্ষেপ নেয়, যারা বিক্ষোভ দেখালো তাদেরকে কি আলাদা করে ডেকে জিজ্ঞাসা করা হবে এই তৃণমূল নেত্রীর বিরুদ্ধে কি অভিযোগ, কি হতে চলেছে আগামী দিনে? দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই যে রাজনৈতিক উত্তাপ বাড়ছে এবং মানুষের মনে ক্ষোভ, যে যে ক্ষোভটা এতদিন ধরে পুঞ্জীভূত ছিল সেই ক্ষোভের যে বহিঃপ্রকাশ হচ্ছে, ক্ষোভের যে বিস্ফোরণ হচ্ছে, দাবানলের আকার নিচ্ছে, সেটা কিন্তু হাড়ে হাড়ে টের পেয়ে গেল গোটা রাজ্যবাসী, রাজ্য সরকার। তাই কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।